সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, Mohendropur News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আজ ৬ মে ২০২৫ রোজ মঙ্গলবার।
এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আরিফপুর হাজির হাটে। আজকের হাটে পেঁয়াজের বাজার কত যাচ্ছে চলুন প্রান্তিক পর্যায়ে কৃষক ভাই, ক্রেতা বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলে জানিয়ে দেবো আজকের হাটে পেঁয়াজের বাজার কত যাচ্ছে। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কোন জেলায় কত দাম যাচ্ছে কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন।
ভালো আছেন? কেমন দাম দেখছেন বাজার?
দাম তো একটু বেশি।
দাম আজকে বেশি না?
বাজারে বললো 1600 1650।
বিশ্বনাথ সাহেব কত বলছে?
এ তো খারাপ কি
তাহলে কত বলতেছে? কত? 800-900 1000। আর দেশিটা কত? 1800 না 1700? এটা ব্যাপারী ভাই কত, এটা কত বলছে ব্যাপারী ভাই দেশি পেঁয়াজ? এটা কত বলছে? 15.5। আচ্ছা, কোনটা? দামটা 2000 গেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিফপুর হাজির হাটে।
আজ ৬ মে ২০২৫ রোজ মঙ্গলবার।
পাবনা আরিফপুর হাটে আজকে পেঁয়াজের আমদানি ভালো ছিল।
আমরা কি করেন
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? ভালো আছেন?
আরে বাবা ভালো তো। 1200
বেচতে পারছেন না? কত বলতেছে এটা? কত? সুন্দর, এটা তো ফ্রেশ মানের।
1200, 1300, 1500 1500 কয়।
এটা কত? 1500 না?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, বাজারটা উপর বাজার কত আছে আজকে?
ওই 1500 ধরিলাম।
1500, 1800, 1700। আচ্ছা, আপনি নিয়ে আসছেন কোনটা এগুলা? এটা কত বলছে? 1500। আপনি কত হলে ছাড়বেন? এটা কত? 1500। আচ্ছা, বাজারটা আপনার 1700 টাকা না? 1700, সেরকম চাহিদা নেই।
সেরকম চাহিদা নেই,
আর সকাল থেকে বাজারে আমদানিটা কেমন ছিল পেঁয়াজের?
বাজার আমদানি কম, কিন্তু চাহিদা কম।
চাহিদাও কম। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী,
আজ ৬ মে ২০২৫ রোজ মঙ্গলবার।
আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে। আজকে বাজারে আমদানিটা মোটামুটি ভালো ছিল, কিন্তু চাহিদাটা কম। কারণ লাস্ট বাজার আজকে 1700 টাকা বাজার বলছে। শুভ দর্শক মন্ডলী, আমরা দেখছেন হাজিরহাটে থেকে আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কেমন আজকে? কেমন দাম, কেমন দাম যাচ্ছে? জি, এগুলো আপনার না? এটা কত বলছে ব্যাপারী ভাই? 1700, 1500।
ইনোর দেহেনে কাম নাই, আমরা বা ইনুর লাগাবে আর খাবি, যত যত লাগাবি তত বেশি বেশি ইনুর খাবি, আমারও আর দরকার নাই।
দেখেন কেমন না?
আমার
পেঁয়াজ নিয়ে আসছিলেন? পেঁয়াজ নিয়ে আসছিলেন?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে আসলাম 1600-1700 টাকা দাম করতে দে।
পেঁয়াজ নিয়ে আসছিলেন? কত মণ নিয়ে আসলেন? 1600-1700।
হ্যাঁ হ্যাঁ, মানে সে তো চলেই না এখন, তাই তো তোর ইনুর লাগা কিনে খাবি, আমার দরকার নাই আর।
আর চাহিদাটা কম মনে হয়। চাহিদা কম না? আপনার তো দেশি পেঁয়াজগুলো এখন যাচ্ছে।
এই জিনিসের আমার খরচ তো, আর যে দাম কেটে শুকনাতে এই দামে বিক্রি করতে তাই তো পুরানো বাঁশ।
আচ্ছা, না তারপরে তো আপনার তো এখন যারা কৃষক আছেন বাংলাদেশে যে দেশি পেঁয়াজগুলো সেগুলো তো চলতেছে, বাইরে কোনো কিছু নাই।
এই জিনিসটা এমন একটা জিনিস বলছেন যে টাকা আমার খরচ, এখন এই টাকা পিস বেশি, এই টাকা পিস বেশি বলতে আমার কিছুই খায় না।
খালি আসি সেই দাবরাই হাটে, আর কোনো জায়গা পারে না। সারের দোকানে যাবে পান না, বিষের দোকানে যাবে পান না। এমনি সার বানাতে খালি মাটিতে সার বানাচ্ছে না, সারের একটা তদারকি নেই, কিছু নাই, আর যত উন্নতি তদারকি আছে শুধু মাটিতে সার বানাচ্ছে।
জি
যেমন এক বস্তা সার লাগছে, 5 বস্তা সার দিতে হয় না। হ্যাঁ, তাই তো করছি। সার বিষের দোকানে কোনো তদারকি নাই, যত তদারকি হাটে র্যাব না বাদ দেবে, পুলিশ না বাদ দেবে, এরা ব্যবসা করতেছে সব।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি পাবনা সদরেরই, কিন্তু বাসা হচ্ছে সানিদিয়া নিয়ামত।
জি জি। পেঁয়াজ কিনতে আসছেন না?
জি, পেঁয়াজ কিনতে।
কেমন দেখছেন আজকের বাজারটা?
পেঁয়াজের দাম আজকে দেখছি এখন 1600, 1700, 1800 এমন।
এরকম।
হ্যাঁ।
আচ্ছা, মানে এখন কি কেনা হয় নাই না?
জি না, কেনা হয়েছে। আমি একটু পেঁয়াজ আর রসুন পাতা কিনবো।
আচ্ছা আচ্ছা, দেখেন কি দাম দেখে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মন্ডলী,
৬ মে ২০২৫ রোজ মঙ্গলবার।
পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আরিফপুর হাজির হাটে আজকের বাজারটা আপনার 200-300 টাকা মনে কম। সর্বোচ্চ বাজার আপনার 1700 টাকা আজকে হাজিরহাটে পেঁয়াজের বাজার। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট করে যাবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন, কোন জেলায় কত দাম সেটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।